ফোন কিনে আজকে আমরা যাচ্ছি একটু মাঠে ভিডিও শুট করতে। দেখো তো এখানটায় কেমন লাগছে,
তেল পড়ে আছে মনে হয়।
একটু ঠিক করে দাও। তো অনেক দিন হলো আমরা কিন্তু মাঠে যাই না, তো আজকে রাস্তায় আর ভিডিও করবো না, আজকে মাঠে যাব। অনেকদিন মাঠে যাওয়া হয়নি। দেখো সোমবাবু আর সামনে তোমাদের দাদা ভাই, এই যে, এই কিছু বলো। তো ফোনটা কই, আমার রানীটা কই?
বাহ বাহ, এই দেখো এই দেখো, এই হাত দিয়ে না
আমার ফোনের নাম দিয়েছি রানী, আর এইটা হলো রাজা। রাজাকে নিয়ে শুট করেছি গত এক বছর থেকে 1.5 বছর হতে চললো। আর আমাদের একটা নতুন সদস্য হয়ে গেছে, দেখাও আমার রানীকে।
দেখিয়েছি কালকে।
তোমার রানী ওটা, আর এটা আমার রাজা। এই ফোনটার নাম রাজা। হঠাৎ ওই ফোনটা কাল এলো আর এরকম একটা নাম আজকে সকালবেলায় আমি বললাম। যাই হোক, আমার খুব ভালো লাগছে।
এটা মেয়ে ফোন, এটা ছেলে ফোন।
তো দেখো যেতে যেতে সবাই সাথে দেখা হচ্ছে, আর রাস্তাটা অনেকটাই বড় দেখো। তো চলো মাঠে গিয়ে কথা হচ্ছে, দেখা হচ্ছে পরে। তো দেখতে পাচ্ছ আর শুনতে পাচ্ছ একটা কিসের আওয়াজ হচ্ছে, ওটা কিসের আওয়াজ গো?
মেশিন চলছে ওই, মানে ওয়াটার পাম্প,
তো জলের মেশিন চলছে, হ্যাঁ জমিতে মানে জল দেওয়ার জন্যে।
Water pump.
তো দেখো অনেকদিন পরে আসলাম। এই দেখো পিছনের ভিউটা দেখো, অসাধারণ লাগছে। তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখালে খুব সুন্দর লাগবে। আর এদিকে দেখো কত সুন্দর, এটা কি গাছ লাগিয়েছে গো? ও এটা ঝিঙে গাছ। ওই দেখো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে। অনেকদিন পরে মাঠে আসলাম, কিন্তু কোথায় ভিডিও করব? ওই ক্ষেতটাই যেতে হবে যেটাতে ধান আছে। ওই দেখো ধানগুলো এ হয়ে গেছে।
দেখো তোমাদের
দেখো নতুন ফোনে ব্লগ বানাতে শুরু করে দিয়েছে তোমাদের দাদা ভাই। আমি তো খুব খুশি।
তোমাকে যে বললাম যে মাঠে আসতে হবে না এখন, এখন সর্ষের চারাগুলো ছোট ছোট দেখো।
তাই আরে আগের বছরে তো অনেক আগে থেকেই আমরা কলাই যখন মানে সবে সবে দিচ্ছে তখন থেকেই আসতাম, কিন্তু অনেক দিন হয়ে গেল আসা হয় না।
হ্যাঁ সবই ধানটা কেবল পেকেছে। ধান না শোনো, একটু সাইডে আয় না, একটু সাইডে আয় না, আনা এই দূরে যা, দূরে যা, দূরে যা, ওদিকে যা।
তাই আজকে মনটা চাইলো যে একটু মাঠে যাব, তার জন্য তো যাই হোক অনেকক্ষণ হয়ে গেল। ব্লগটা আমি এখানে মানে এখানে আমি এখন এ করব, ব্যাক ক্যামেরা করে ভালোভাবে দেখিয়ে দে, তারপর আমি মানে অফ করবো, যেহেতু আমাকে শর্ট ভিডিও বানাতে হবে। আর এই দেখো নতুন ফোনে তোমাদের দাদা ভাই ভিডিও বানাচ্ছে, আমার রানী। আর এইটা না আমার রানী না, ওটা তোমাদের দাদা ভাইয়ের রানী। আর এইটা এই ফোনটা দিয়ে ভিডিও শুট হচ্ছে। এটা আমাদের রাজা, এটা আমাদের প্রথম রাজা, তারপরে রানী চলে এসছে। তো চলো খুব ভালো লাগলো, তোমাদেরকে একটু দেখাই মানে মাঠটা কতটা সুন্দর লাগছে। তো দেখো বন্ধুরা, আমি এবার ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি। আগের বছরেও কিন্তু আমি এসেছিলাম, আগের বছরে বেশি করে তোমাদেরকে আমি ভিডিও দিয়েছি মাঠের, কিন্তু এবারে খুব একটা আসতে পারিনি। তো দেখো আমার পেছনেই আছে একটি গাছ, দেখো কত সুন্দর পাটকাঠি মানে ইয়ে করে দিয়েছে, মইয়ের মতন। দাঁড়াও, জুম হচ্ছে না কেন? যাই হোক, আরে এটাতে জুম হচ্ছে না, এটা কিন্তু ঝিঙে গাছ, জুম করে দেখাতেও। চলো এবার তোমাদেরকে আমি জুম করে দেখাই। তোমার জুম হচ্ছে না। আরে শসা তুলবো, শসা তুলবো, এই দেখো, আমি এই প্রথমবার শসা গাছ দেখছি। এই দেখো, আসো আসো তুমি। এর আগে কিন্তু আমি মাঠে এসেছি, কিন্তু কখনো শসা গাছ দেখিনি। আজকে দেখো, আজকে একটা নয় 10টা 10টা শসা যদি না পাই আজকে আমি এখানেই থেকে যাব। না গো, থাকলে হবে না, শিয়ালে কামড়ে দেবে। তো যাই হোক, আমি এসেছি অনেকদিন পরে মাঠে। আর এই হলো শসা গাছ। আরে এই দেখো, দেখো কত বড় বড় শসা পড়ে আছে, এগুলো সব পেকে গেছে, এগুলো ভালো না।
আসো, চলে আসো।
তো দাঁড়াও, আমি একটা শসা নিই, এদিকে আসো।
না পরের জমি তো, যদি পরের জমি।
আরে আরে এই জমিটা কাদের? আমি একটা শসা নিচ্ছি, যদি আমার ভিডিওটা দেখে থাকো তুমি আমাদের বাড়িতে গিয়ে পয়সা নিয়ে আসবা, ঠিক আছে? আমি একটা শসা দেখি, কই রে শসা? আরে ওরা এসেছিল, সব তুলে নিয়ে চলে গেছে জানো তো। চলো আমি একটা শসা পাই, তারপরে দেখাচ্ছি। টাটা।
শসা
আরে খুঁজছি, যদি না পাই তাহলে দেখো আজকে কি করি, কি বা করবো, আমাকে বাড়ি চলে যেতে হবে, একটাও শসা পেলাম না।
না না না,
তো দেখো বন্ধুরা, এত বড় শসা গাছ, তুমি একটু চারিদিকটা দেখো কত বড় শসা গাছ। এটা ক বিঘে জমি গো?
এক বিঘে।
এক বিঘে জমিতে পুরোটাই শসা মানে মানে চাষ করেছে, কিন্তু শসা সিজন যেহেতু চলে গেছে, খুব একটা শসা পাওয়া যাচ্ছে না, সব পাকা পাকা শসা। এ দেখো এখানে একটা আছে ছোট, বুঝছি? এ দেখো, আর গায়ে কেমন একটা হয়ে যাচ্ছে। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থাকো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থেকো। আমি ভিডিওটা এখানে শেষ করছি, আর বাড়িতে আমি নিয়ে যাব না।
আচ্ছা।
তো তোমাদের শসা গাছ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর শেষমেশ আমি শসা পেলাম কি পেলাম না সেটাও অবশ্যই তোমরা কমেন্ট মানে অনেকে জানাতেও পারো। তো চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো, শেষমেশ একটা শসা খাওয়ার মতন আমি পেয়েছি। তো যাই হোক, যেটা হয় ভালোর জন্য হয়। তো চলো, টাটা।